মৌলিক ক্রীড়া দক্ষতা প্রথমেই দেখা যাচ্ছে খেলার মূল কৌশল একজনের বিরুদ্ধে দুজন। এখানে খেলার নিয়ম কানুনগুলি দেখা যাচ্ছে, তোমরা দেখে নিতে পারো সব নিয়ম কানুনগুলো, বিস্তৃত নিয়ম কানুন দেওয়া আছে। এখানে খেলার মূল কৌশল ড্রিবল এবং পাস, এখানে সেইগুলোর নিয়ম কানুনগুলো দেওয়া আছে সব, তোমরা ভালো করে পজ করে দেখে নিতে পারো। এইবার মৌলিক ক্রীড়া দক্ষতার মধ্যে খেলার মূল কৌশল হচ্ছে 3 কোর্টের ডস বল কি করে খেলতে হবে তার নিয়ম কানুনগুলো দেওয়া আছে। মৌলিক ক্রীড়া দক্ষতার মধ্যে খেলার মূল কৌশল relay race, arch ball, ball arch ইত্যাদি দেওয়া আছে, তোমরা সবাই পজ করে দেখে নিতে পারো। মৌলিক ক্রীড়া দক্ষতার মধ্যে আছে এইগুলি দেখে নিতে পারো তোমরা। মৌলিক ক্রীড়া দক্ষতা, খেলার মূল কৌশল, ধাওয়া করা খেলা, তোমরা প্রত্যেকটি নিয়ম ভালো করে দেখে নিতে পারো।